যারা সরি বলতে জানেন না বা ভুল স্বীকার করার মানসিকতা রাখেন না, তাদের পার্টনারদের মানসিক স্বাস্থ্য কখনোই ভালো থাকতে পারে না। এটি ছেলে মেয়ে উভয়ের জন্যই সমানভাবে প্রযোজ্য। যারা মনে করেন তারা কেবল প্রতিক্রিয়ায় খারাপ আচরণ করেন এবং নিজের থেকে কিছু বলেন না, তারা ভুল ভাবছেন। এই অহংকার নিয়ে কখনোই পার্টনারকে আজীবন ভালোবাসায় ধরে রাখা সম্ভব নয়, বরং একটু একটু করে একদিন তাকে চিরতরে হারাতে হবে। একসঙ্গে থাকা মানে কেবল শারীরিক উপস্থিতি নয়, মানসিক সংযোগই আসল, যেখানে শারীরিক ঘনিষ্ঠতা একেবারেই নগণ্য। একজনের ভুলে অন্যজন কষ্ট পেলে দুঃখিত বা সহানুভূতিশীল হওয়া অত্যন্ত জরুরি। একটি সম্পর্ক শুধু বিছানা, সন্তান বা রান্নাঘরের মধ্যেই সীমাবদ্ধ নয়। আবার নিয়ম করে ফোন করা, দেখা করা বা উপহার দেওয়ার মধ্যেও সম্পর্কের গভীরতা মাপা যায় না। সম্পর্ক মানে হলো প্রাধান্য দেওয়া, দায়িত্ব নেওয়া, যত্ন করা, মনোযোগ দেওয়া, সব কিছুর সম্মিলন। যদি আপনি ভুলের পর ভুল করে কটু কথা বলে তারপর স্বাভাবিক আচরণ করেন, তবে সম্পর্ক স্বাভাবিক থাকার সময় খুব বেশি দিন নয়। এমনকি পশুরাও নিজেদের মধ্যে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, রাগ বা অভিমান ভাঙানোর জন্য উদ্যোগ নেয়, কারণ তারা তাদের সঙ্গীকে আশ্বস্ত করতে চায়। আপনার যদি মনে হয় হঠাৎ করে স্বাভাবিক আচরণই যথেষ্ট, তবে আপনি ভুল করছেন। আপনার পার্টনারের মনে আপনার প্রতি তৈরি হওয়া অনীহা, হতাশা ও বিরক্তির পাহাড় কত বড় তা আপনি কল্পনাও করতে পারবেন না। স্বাভাবিক ও অস্বাভাবিক আচরণের মাঝখানে থাকে নিয়ন্ত্রণ। এটি হলো ভুল স্বীকার করা, অভিমান অভিযোগের সমাধান খোঁজা এবং সহানুভূতিশীল হয়ে পরিস্থিতি সামাল দেওয়া। এই নিয়ন্ত্রণ যদি আপনি এড়িয়ে যান, তবে বুঝতে হবে অতীতের ভুলগুলো জমতে শুরু করেছে। হয়তো আপনার পার্টনার এখনও সম্পর্ক টিকিয়ে রেখেছেন, কিন্তু ক্ষত বয়ে বেড়াচ্ছেন। কথার আঘাতে তৈরি হওয়া ক্ষত প্রলেপ না পেলে একদিন দগদগে হয়ে যাবে। তখন সেটি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, যা হয়তো আপনি কখনোই চাননি। তাই ভালোবাসা টিকিয়ে রাখতে কিছু কথা বলার যেমন প্রয়োজন হয়, তেমনি কিছু কথা বন্ধ রাখারও দায়িত্ব নিতে হয়।
শুধু নিয়ম মেনে এক ছাদের তলায় থাকা বা নিয়মিত কিছু করা ভালোবাসার প্রতি দায়িত্ব পালন নয়। ভালোবাসা মানে হলো একে অপরের অনুভূতিকে বোঝা, যত্ন নেওয়া।